উৎসব পার্বণে সাধারণত আমরা মিষ্টির দোকান থেকে এই রকম প্যারা সন্দেশ কিনে থাকি, তবে বাড়িতেই এইভাবে তৈরি করলে আরও বেশি ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিলেই মিলে যাবে। নমস্কার বন্ধুরা, আজকের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করে দেখাবো দোকানের মতো প্যারা সন্দেশ। তার জন্য প্রথমেই লাগছে 1 লিটার দুধ। দুধটাকে এবার ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে গ্যাস জ্বালিয়ে জাল করে নেব। এই পর্যায়ে দেব লেবুর রস। ব্যাস, ছানা তৈরি হয়ে গেছে। এবারে ছাঁকনিতে জল ঝরতে দিয়েছি। ততক্ষণ আমি নারকেলটা রেডি করে নেব। নারকেলটা ফাটিয়ে আমি কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এখন মিক্সিং বাটিতে দিয়ে দিলাম। এবারে দেব 1 বাটি পরিমাণ চিনি। এখানে 250 থেকে 300 পরিমাণ চিনি রয়েছে। এবারে দেব ছোটো এলাচ। এখন এগুলো সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। সুন্দর পেস্ট করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে ঢেলে নিলাম। এবারে কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে নিব।
এরই ফাঁকে এবার জল ঝরানো ছানাটা থালায় ঢেলে এইভাবে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিয়েছি। এখন নারকেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এইভাবেই একটু সময় ধরে পাক দিতে হবে, যতক্ষণ না ভাজা ভাজা আঠালো সন্দেশের কালার না চলে আসে ততক্ষণই নাড়তে হবে। এখন সন্দেশের একটা সুন্দর কালার চলে এসেছে। এখন একটু ঠান্ডা করে নেব, তবে বেশি ঠান্ডা করা যাবে না। হাতে সহ্য হয় এইরকমই গরম অবস্থাতেই এইভাবে গোল গোল করে একটু চেপে দিলেই ব্যাস, দোকানের মতো ভেজাল ছাড়াই প্যারা সন্দেশ বাড়িতেই ঝটপট তৈরি হয়ে গেল। আমি একইভাবে সুন্দর করে সবগুলো তৈরি করে নিয়েছি। একবার বানিয়ে যাকেই খাওয়াবেন সে বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি করা হয়েছে। একবার খেলেই এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারা দামোদর মাসে গোপালের ভোগের জন্য বা কোনো উৎসব পার্বণে বাড়িতে তৈরি করে নিতে পারবেন।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আপনারা দেখছিলেন Me Too Kitchen. আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।